আসসালামু আলাইকুম। মোবাইল দিয়ে freelancing করা যায় কিনা বা মোবাইল দিয়ে ইনকাম করা যায় কিনা এই বিষয়ে অনেকের অনেক কনফিউশন আছে। কেউ বলে মোবাইল দিয়ে freelancing করা যায়, কেউ বলে মোবাইল দিয়ে freelancing করা যায় না। আমি নিজেও বলি অনেক সময় যে মোবাইল দিয়ে আপনি freelancing করতে পারবেন না। তবে freelancing এর কিছু কিছু কাজ আছে যেটা আপনি মোবাইল দিয়ে বেশ ভালোভাবে করতে পারবেন। আমি রিসার্চ করেছি, রিসার্চ করে আমি বিশটি কাজ খুঁজে বের করেছি যে এই বিশটি কাজ আপনি মোবাইল দিয়ে ভালো করে করতে পারবেন। এবং শুধু রিচার্জ নয়, এই বিশটি কাজ আমি মোবাইল দিয়ে আগে নিজে করেছি, নিজে করে আমি দেখেছি যে এগুলো করা যায় কিনা, করে আমি দেখেছি যে না, এই বিশটা কাজ আপনি মোবাইল দিয়ে করতে পারবেন এবং বেশ ভালোভাবে মোবাইল দিয়ে আপনি করতে পারবেন। তো শুরুতে বলে নেই যে যদিও আমি বলেছি এই বিশটা কাজ আপনি মোবাইল দিয়ে করতে পারবেন, কিন্তু একটা বিষয় এখনো বলছি আমি ক্লিয়ারলি ভাবে যে মোবাইল দিয়ে প্রফেশনালি আপনি freelancing করতে পারবেন না, প্রফেশনাল ভাবে আপনি কাজ করতে পারবেন না। এই বিশটা কাজ আপনি করতে পারবেন, এই বিশটা কাজ আপনি মোবাইল দিয়ে আগে করেন, শুরু করেন, ইনকাম শুরু করেন, তারপর আপনি একটা কম্পিউটার কিনে প্রফেশনালি ভাবে freelancing শুরু করবেন। তো ভিডিওর ডিউরেশন দেখে অলরেডি আপনারা বুঝে গেছেন যে ভিডিওটা অনেক লম্বা হবে, মোটামুটি লম্বা হবে। শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, কারণ আমি এখানে বিশটা টপিকস নিয়ে কথা বলবো, বিশটা বিষয় নিয়ে কথা বলবো। এর মধ্যে সব বিষয় তো আর আপনার পছন্দ হবে না, এর মধ্যে কোনো এক দুইটা বিষয় হয়তো আপনার ভালো লেগে যেতে পারে এবং আপনি সেই বিষয়ের উপর এক্সপার্ট হয়ে ইনকাম করা শুরু করে দিতেও পারেন। তো সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্যানভা ডিজাইন। ক্যানভা দিয়ে আপনারা জানেন যে খুব ভালো করে ডিজাইন করা যায়। আমরা যদি মার্কেট প্লেসে যাই, মার্কেট প্লেস মানে ফাইবার, আপওয়ার্ক, এই যে freelancing মার্কেট প্লেস, এগুলোতে যদি যাই এবং এগুলোকে আমরা যদি একটু সার্চ করি, একটু অ্যানালাইজ করি, তাহলে আমরা বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি এই কাজগুলোর ডিমান্ড কতটুকু এবং এই কাজগুলো মোবাইল দিয়ে করা যাবে কি যাবে না। আমি ফাইবারে এসে এখানে লিখলাম ক্যানভা, ক্যানভা ডিজাইন। এই দেখুন ক্যানভা ডিজাইন লিখে আমি যদি সার্চ করি, এখানে দেখুন প্রায় নয় হাজার সাতশো গিগ এখানে রয়েছে। এই যে কাজগুলো দেখুন, এখানে প্রচুর পরিমাণ কাজ আছে। দেখুন এক হাজার প্লাস কাজ একজন করেছেন, তারপর দেখুন এইখানে আপনার ছয়শো কতটা কাজ একজন করেছেন, ঠিক আছে, দেখুন নয়শো কতটা কাজ করেছেন। তার মানে ক্যানভা দিয়ে প্রচুর কাজ আপনি করতে পারবেন এবং ক্যানভা আপনি মোবাইল দিয়ে যেভাবে করতে পারবেন প্রফেশনালি ভাবে, আপনি কম্পিউটার দিয়ে ঠিক একইভাবে পারবেন। মানে আমার কাছে খুব একটা পার্থক্য মনে হয় নাই মোবাইল আর কম্পিউটারে আপনার ক্যানভার ক্ষেত্রে। দেখুন এখানে কত কাজ আছে আপনি নিজে দেখুন, দুইটা কাজ ওনার রানিং আছে, হ্যাঁ আচ্ছা ওনার দেখুন তিনটা কাজ রানিং আছে, এগারোটা কাজ, এগারোশো পঞ্চান্নটা কাজ উনি কমপ্লিট করেছেন। তো ক্যানভার কাজটা মোবাইল দিয়ে করা যেভাবে হয়, কম্পিউটারে ঠিক একইভাবে আপনার একই প্রসেসে করা যায়। আমার মনে হয় আপনি বেশ ভালোভাবে মোবাইল দিয়ে ক্যানভার কাজটা করতে পারবেন। দেখুন আমি এখানে সার্চ করেছি শুধুমাত্র কি লিখে, আপনার ক্যানভা ডিজাইন লিখে। এখন যদি আপনি এখানে ক্যানভা আপনার লোগো লিখে যদি সার্চ করেন, দেখুন এই যে ক্যানভা লোগো ডিজাইন, দেখুন আরো নতুন কিছু গিগ আসছে, দেখুন এক হাজার গিগ এখানে আসছে। এরা শুধুমাত্র ক্যানভা দিয়ে লোগো ডিজাইন করে, ক্যানভা দিয়ে লোগো। তাহলে ক্যানভা দিয়ে লোগো আপনি কম্পিউটারে যেভাবে করতে পারেন, মোবাইল দিয়ে করতে পারেন একইভাবে, এখানে আলাদা কোনো অপশন নেই, আলাদা কোনো হ্যাসল আপনাকে নিতে হবে না, ঠিক আছে? তো এই কাজটা আপনি যদি ভালো করে শিখেন তাহলে আপনি এটা দিয়ে freelancing করতে পারবেন। আচ্ছা, দুই নাম্বার যে বিষয় যেটা দেখাবো সেটাও ক্যানভা রিলেটেড। আপনি যদি এখানে আসেন, আসার পর সার্চ করেন Y O U T U V E YouTube thumbnail, দেখুন সতেরো হাজার গিগ এখানে আসছে এবং এক একটা গিগের কাজ দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এক একটা গিগের কাজ দেখুন এক হাজার কাজ সে কমপ্লিট করেছে। এখানে দেখুন এখানে সবাই এক হাজার করে কাজ কমপ্লিট করেছে, এক হাজার কাজ কমপ্লিট করেছে, এক হাজার কাজ, এক হাজার কাজ, এক হাজার কাজ, কাজ না সরি এক হাজার রিভিউ, কাজ হতো এখানে কয়েক হাজার করেছে, ঠিক আছে? দেখুন সবাই এক হাজার, দেখুন এখানে যা আছে কি সব কি এক হাজার, মানে কি পরে ব্যাপারে সব এক হাজার, দেখুন এক হাজার, হাজার, সবাই হাজার। আচ্ছা, তাহলে কি পরিমাণ ডিমান্ড রয়েছে আপনার এই ইউটিউব থাম্বনেইল কাজের? দেখুন এই যে এক হাজার বলেছিলাম, সে পাঁচ হাজার একশো কতটা কাজ কমপ্লিট করেছে, বারোটা কাজ আর রানিং এ আছে। সে একটা থাম্বনেইলের জন্য পনেরো ডলার নিয়ে থাকে, তিনটার জন্য সে চল্লিশ ডলার নেয় এবং আপনার পাঁচটা থাম্বনেইলের জন্য সে হচ্ছে পঁয়ষট্টি ডলার নিয়ে থাকে। আমরা সব গিফট তো আর দেখতে পারবো না, ইউটিউব এই টিউটোরিয়াল লম্বা হয়ে যাবে। তো আপনি মোবাইল দিয়ে থাম্বনেইল ডিজাইনের কাজটা বেশ ভালোভাবে করতে পারবেন। আমি পরীক্ষা করে দেখেছি যে মোবাইল দিয়ে থাম্বনেইল ডিজাইনের কাজ বেশ ভালোভাবে করা যায়। ক্যানভা দিয়ে আপনি করতে পারবেন। ক্যানভার মতো আরো অনেকগুলা অ্যাপস রয়েছে, মোবাইল অ্যাপস রয়েছে, আপনি এই অ্যাপসগুলা দিয়ে আপনি করতে পারবেন। ইউটিউবে একটু শুধু ঘাটাঘাটি করেন যে কিভাবে আপনার মোবাইলের থাম্বনেইল তৈরি, ইউটিউব থাম্বনেইল তৈরি করতে হয় মোবাইল দিয়ে। দেখবেন আপনি এক একজন ইউটিউবার এক একটা অ্যাপসের কথা বলতেছে, আপনি দুই তিনটা অ্যাপস যদি ভালো করে ঘাটাঘাটি করেন, দশ পনেরো দিন প্র্যাকটিস করেন বা চার পাঁচ দিন প্র্যাকটিস করেন, আপনি থাম্বনেইলের কাজটা, এই যে থাম্বনেইল দেখুন আমার সামনে যে থাম্বনেইল আছে ফাইবারে, এই ধরনের থাম্বনেইল মোবাইল দিয়ে করা পসিবল। ওকে, এখন আসেন আমরা আরেকটা বিষয় নিয়ে আলোচনা করি, যেটা হচ্ছে ইউটিউব চ্যানেল ক্রিয়েট। ইউটিউবের চ্যানেল ক্রিয়েট, আপনি যদি সার্চ করেন ইউটিউব চ্যানেল ক্রিয়েট, দেখুন আমি বিস্তারিত দেখাচ্ছি না, ইউটিউব চ্যানেল ক্রিয়েট এখানে ওরে বাবারে উনষাট হাজার গিগ এখানে আছে। দেখুন উনষাট হাজার গিগ, এক একজন কাজ করেছে একশো তিরানব্বই, বিরাশি, তারপর বিরানব্বই, আটশো কতটা কাজ, এক হাজার কাজ, এক হাজার, এক হাজার। হ্যাঁ, আমরা একটা গিগ যদি ওপেন করে দেখুন এখানে যে কাজগুলো আছে, দেখুন তেরোটা কাজ তার রানিং এ আছে, দুই হাজার কতটা কাজ সে কমপ্লিট করেছে। এই ইউটিউব চ্যানেলের কাজ আপনি মোটামুটি ভাবে মোবাইল দিয়ে করতে পারবেন, ঠিক আছে? তো আপনি ইউটিউব চ্যানেলের কাজ মোবাইল দিয়ে করতে পারবেন। এখন আসেন যাই আমরা আরেকটা কাজ দেখি। এখানে এখানে যদি আপনি সার্চ করেন আপনার সোশ্যাল মিডিয়া লিখে, আমরা বর্তমানে চার নম্বরে আছি সোশ্যাল মিডিয়া।
সোশ্যাল মিডিয়া ম্যানেজার, এই সোশ্যাল মিডিয়া ম্যানেজারের যে কাজ, সোশ্যাল মিডিয়া ম্যানেজারের কাজ আপনি মোবাইল দিয়ে অনায়াসে করতে পারবেন এবং বেশ ভালোভাবে করতে পারবেন। দেখুন এখানে প্রচুর পরিমাণ কাজ রয়েছে, ঠিক আছে। পাঁচ নাম্বার যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে Facebook page create, Facebook page create and set up. দেখুন ফেসবুক পেজ ক্রিয়েট লিখে সার্চ করলাম, একাশি হাজার গিগ এখানে পেয়েছি। দেখুন এইখানে এক হাজার কাজ একজন কমপ্লিট করেছে, দেখুন দ্বিতীয়জন এক হাজার কাজ কমপ্লিট করেছে। এই যে কাজ ফেসবুক পেজ সেট আপ, হ্যাঁ ক্রিয়েট সেট আপ, বিজনেস আপনার কাস্টম ট্যাব সেট করা, এইসব প্রত্যেকটা কাজ মোবাইল দিয়ে সম্ভব। আমি দেখেছি এই জন্য বলছি, এই প্রত্যেকটা কাজ মোবাইল দিয়ে সম্ভব। মানে Facebook page create and set আপের কাজ করে আপনি ইনকাম করতে পারবেন এবং এই কাজটা আপনি মোবাইল দিয়ে করতে পারবেন। ছয় নম্বরে যে বিষয় সেটা হচ্ছে শর্ট ভিডিও এডিটিং। আপনি যদি ফাইবারে যান, এখানে সার্চ করেন শর্ট ভিডিও এডিটিং, এই যে শর্ট ভিডিও এডিটিং এর কাজ রয়েছে, দেখুন এখানে প্রচুর কাজ আছে। এখানে শর্ট ভিডিও এডিটিং এর কাজ তেতাল্লিশ হাজার রেজাল্ট এখানে রয়েছে। দেখুন কাজ আছে, মোটামুটি ভালো পরিমাণ কাজও এখানে আছে শর্ট ভিডিও এডিটিং। এইখানে কিছু শর্ট শর্ট ভিডিও এডিট করা হয়। এখানে যারা ক্লায়েন্ট রয়েছে এরা শুধু শর্ট ভিডিও এডিটিং করে নিয়ে থাকে, বিশেষ করে মোটিভেশনাল শর্ট ভিডিও। হ্যাঁ, তো এই ভিডিওগুলো কিন্তু মোবাইল দিয়ে তৈরি করা যায় এবং বেশ ভালোভাবে তৈরি করা যায়। আমি মোবাইল দিয়ে তৈরি আগে করেছি, আমি আগে আপনাকে আগে বলেছি যে আমি প্র্যাকটিস না করে আপনাকে বলতেছি না, আমি আগে একটা ভিডিও তৈরি করেছি, তারপর আপনাকে বলছি যে না, শর্ট ভিডিও মোবাইল দিয়ে করা যায়। এখন অবশ্যই কম্পিউটার হলে আপনি আরো ভালো করতে পারবেন, এটা নিঃসন্দেহে, এটা বলার অপেক্ষা রাখে না যে মোবাইল হলে আপনি করতে পারবেন, বেশ ভালোভাবে করতে পারবেন, কিন্তু কম্পিউটার হলে এই কাজটা আপনি আরো ভালোভাবে করতে পারবেন, ঠিক আছে। তাহলে ছয় নম্বরে যে বিষয় দেখলাম সেটা হচ্ছে শর্ট ভিডিও এডিটিং। এইটা দিয়ে আপনি মোবাইল দিয়ে আপনি freelancing করতে পারবেন এই কাজটা শিখে। সাত নম্বরে যেটা হচ্ছে poster design, poster design poster ডিজাইনের কাজও আপনি ক্যানভা দিয়ে করতে পারবেন। ক্যানভা ছাড়া আরো অনেকগুলো অ্যাপস রয়েছে, আপনি সেগুলো দিয়ে করতে পারবেন। আপনি ইউটিউবে যাবেন, সার্চ করবেন পোস্টার ডিজাইন, দেখবেন আপনি অনেক ভালো ভালো বাংলাদেশি ইউটিউবার ভাইদের ভিডিও পেয়ে যাবেন কিভাবে পোস্টার ডিজাইন করতে হয় মোবাইল দিয়ে, মানে কিভাবে সোশ্যাল মিডিয়ার পোস্টার ডিজাইন করতে হয়, ইনস্টাগ্রামের জন্য পোস্টার ডিজাইন করতে হয়। হ্যাঁ, তো এই ধরনের কাজ আপনি মোবাইল দিয়ে অনায়াসেই করতে পারবেন। তারপর হচ্ছে আট নাম্বারের যে বিষয়টা একই related, poster design related, Canva related, একই রিলেটেড বিষয়, সেটা হচ্ছে গিয়ে আপনার visiting card, visiting card design. এই যে এই ভিজিটিং কার্ড ডিজাইন এখন প্রচুর কাজ রয়েছে, প্রচুর না প্রচুর না ভিজিটিং কার্ড ডিজাইনের মোটামুটি কাজ রয়েছে এখানে। আপনি এই ভিজিটিং কার্ড ডিজাইনের কাজগুলো আপনি কিন্তু মোবাইল দিয়ে করতে পারবেন। দেখুন আপনি যদি ভালো করে কাজ না জানেন তাহলে আপনি কম্পিউটার দিয়েও করতে পারবেন না, আর ভালো করে যদি আপনি কাজ জানেন, এই কাজের প্রতি আপনি যদি মনোযোগী হন, তাহলে আপনি মোবাইল দিয়েও এই কাজগুলো করে ইনকাম করতে পারবেন, আপনি freelancing করতে পারবেন, ঠিক আছে।
তাহলে বিজিডি কাজ হলো আট নাম্বার। নয় নাম্বারে আমরা যে কাজের কথা বলবো সেটা হচ্ছে white board animation. White board white এই যে হোয়াইট বোর্ড অ্যানিমেশন, এই কাজটার প্রচুর চাহিদা রয়েছে। আপনার যে ত্রিশ হাজার রেজাল্ট এখানে আছে। হোয়াইট বোর্ড অ্যানিমেশন কি দেখুন, এখানে এক হাজার গি কাজ রয়েছে, এক হাজার কাজ। আমরা একটু যদি ওপেন করি বুঝতে পারবো। এই দেখুন, এই যে ফাইবারের গিগ রয়েছে এখানে দেখুন, ইনি পাঁচ হাজার তিনশো ছিয়াশিটা কাজ কমপ্লিট করেছে শুধুমাত্র হোয়াইট বোর্ড অ্যানিমেশনের। ওনার বেসিক প্রাইস হচ্ছে কি আপনার পঁচাত্তর ডলার এবং প্রিমিয়াম প্রাইস হচ্ছে আপনার চারশো পঞ্চাশ ডলার। এখন আমরা এই ভিডিও ওপেন করি, দেখুন
Thank you for visiting our gig. So you're excited to tell your audience.
এই কাজটা হচ্ছে হোয়াইট বোর্ড অ্যানিমেশনের কাজ, আমি সরাসরি দেখিয়ে দিলাম। এইখানে আরেকটা ওপেন করি, এই যে
Hi, are you looking for a whiteboard animation? This is the best place you can get yourself one.
আচ্ছা আপনারা বুঝতে পেরেছেন।
Target advertising website.
দেখুন ওনার দুইটা কাজ রানিং এ আছে। তো এই হোয়াইট বোর্ড অ্যানিমেশনের কাজ কিন্তু মোবাইল দিয়ে করা যায়। আমি নিজে মোবাইল দিয়ে করেছি, এই জন্য বলছি যে হোয়াইট বোর্ড অ্যানিমেশনের কাজ কিন্তু আপনি মোবাইল দিয়ে করতে পারবেন। তো আমার মোটামুটি একটা ভালো মোবাইল লাগবে আর কি, আপনি করতে পারবেন। তাহলে নয় নম্বর দেখলাম কি হোয়াইট বোর্ড অ্যানিমেশনের কাজ আপনি করতে পারবেন। দশ নম্বরে হচ্ছে গিয়ে খুবই সহজ একটা কাজ, যেটা হচ্ছে ফটো ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ। এই দেখুন ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ খুব সহজ একটা কাজ। এই কাজটা দেখুন প্রচুর কাজ, ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ অলরেডি আটষট্টি হাজার কাজ, দেখছেন প্রচুর কাজ। এইখানের কিছু কিছু কাজ আপনি মোবাইল দিয়ে করতে পারবেন, সবগুলো কাজ পারবেন না, কিছু কিছু কাজ। ফটো ব্যাকগ্রাউন্ডের কিছু কাজ আছে আপনি জাস্ট কোনো অ্যাপস দিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করলে হবে না, এখানে মাস্কিং টাস্কিং করতে হয়। যাই হোক, তবে মোটামুটি কিছু কাজ আপনি ফটো ব্যাকগ্রাউন্ডের মোবাইল দিয়ে করতে পারবেন। আচ্ছা, তাহলে এই গেল দশটা বিষয়। এখন আরো কিছু বিষয় আলোচনা করি, যেটা হচ্ছে এগারো নাম্বার যে বিষয়, সেটা হচ্ছে কি আপনার ভিডিও দেখে দেখে ইনকাম করা যায়। আপনারা অনেকে শুনেছেন যে ইউটিউবে ভিডিও দেখে আপনার টাকা ইনকাম করা যায়। হ্যাঁ, ইউটিউব ভিডিও দেখে টাকা ইনকাম করা যায়। তো এই জন্য আপনাকে কি করতে হবে, ইউটিউবে যেতে হবে। ইউটিউবে গিয়ে আপনি এখানে সার্চ করবেন, আপনাকে এখানে সার্চ করুন, এই যে ইআই ভিডিও দেখে ডিএ কে ই দেখে, আমরা বাংলা সাপোর্ট করে না, ভিডিও দেখে ইনকাম। দেখুন এটা সার্চ করার পর দেখুন এখানে অনেকের ভিডিও আমরা পেয়ে গেছি, ওনাদের ভিডিও আপনি দেখবেন। তবে এই ক্ষেত্রে রিস্ক আছে। রিস্ক হচ্ছে কিছু কিছু সাইটে ভুয়া হয়, পেমেন্ট দেয় না, এক নাম্বার বিষয়। আর দুই নাম্বার হচ্ছে এইগুলা দিয়ে আপনি আসলে খুব একটা ইনকাম করতে পারবেন না। ধরেন দৈনিক পঞ্চাশ টাকা বা একশো টাকা ইনকাম করতে পারবেন, বেশি পরিশ্রম করলে হয়তো দেড়শো দুইশো টাকা ইনকাম করতেও পারেন। তবে এই বিষয়ে আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, অভিজ্ঞতা নেই। পূর্বে আমি যে বিষয়গুলো বলেছি যে এখন থেকে যে নয়টা যে বিষয় আপনার ক্যানভা ডিজাইন, ইউটিউব চ্যানেল, এগুলো অভিজ্ঞতা আছে। আমি ক্যানভা দিয়ে নিজে নিজের মোবাইল দিয়ে ডিজাইন করেছি, নিজে আমি মোবাইল দিয়ে ইউটিউব চ্যানেল তৈরি করেছি, নিজে আমি পোস্টার ডিজাইন করেছি মোবাইল দিয়ে, হ্যাঁ, বাট ভিডিও দেখে আমি ইনকাম কখনো করি নাই। তবে আমি যারা ইনকাম করেছে তাদের সাথে আমি কথা বলেছি যে তারা পেমেন্ট পেয়েছে কিনা। অনেকে বলেছে যে পেমেন্ট পায় এবং কেউ বলেছে যে এক দুইটা অ্যাপস রয়েছে যেটা হচ্ছে আপনার স্ক্যাম করে, না হয় মোটামুটি সবগুলা অ্যাপই আপনার পেমেন্ট করে থাকে। তবে আহামরি ইনকাম করতে পারবেন না, মাসে ধরেন তিন হাজার, পঁচিশশো, চার হাজার এই পরিমাণ টাকা হয়তো আপনি ইনকাম করতে পারেন। নিজ দায়িত্বে একটু দেখে নেবেন, আমি এখানে আপনাকে গ্যারান্টি দিয়ে কোনো কিছু বলতে পারবো না, ভিডিও দেখে ইনকাম। আচ্ছা, বারো নম্বর যে বিষয় সেটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আপনার micro workers job. Micro workers job খুবই ছোট ছোট কিছু কাজ, যেমন ধরুন সাইন আপ করা, কোনো অ্যাপস ইনস্টল করা, হ্যাঁ, এই ধরনের কাজ থাকে। তো মাইক্রো ওয়ার্কার্সের সাইটগুলা এখানেও আপনার অনেকগুলো সাইট পেমেন্ট করে, অনেকগুলো সাইট পেমেন্ট করে না। যেমন ধরুন এখানে যদি আপনি সার্চ করেন মাইক্রো ওয়ার্কার্স, এই যে মাইক্রো ওয়ার্কার্স, এই যে দেখুন একটা সাইট রয়েছে এখানে, আপনি যদি এই সাইটে যান, যেমন এই সাইট পেমেন্ট করে, ঠিক আছে। যদিও আমি কাজ করি নাই এই সাইটে, আমি কাজ করি নাই, আমার কাজের এক্সপিরিয়েন্স নেই এইখানে, বাট পেমেন্ট করে আমি জানলাম কিভাবে, কারণ আমার কিছু পরিচিত লোক, কিছু স্টুডেন্ট এখানে কাজ করেছে এবং ইনকাম করেছে, পেমেন্ট উইথড্র দিয়েছে, এই জন্য আমি তাদের এক্সপিরিয়েন্স থেকে বলছি যে এই সাইটগুলো আপনার পেমেন্ট করে। তো আপনি এই সাইট থেকে ইনকাম করতে পারবেন মোটামুটি দৈনিক হাফ তিনশো, দুইশো, আড়াইশো এইরকম আপনি ইনকাম করতে পারবেন। তবে কাজগুলো খুবই সহজ, খুবই ইজি কাজ থাকে, কিন্তু আপনাকে এখানে প্রচুর পরিমাণ সময় দিতে হবে, প্রচুর পরিমাণ সময় দিতে হবে, দিলেই আপনি ইনকাম করতে পারবেন। বাট মোবাইল দিয়ে আপনি ইনকাম করতে পারবেন এইখান থেকে। আগে কিছু টাকা ইনকাম করেন এই ছোট্ট ছোট্ট কাজগুলো করে, তারপর আপনি একটি কম্পিউটার কিনেন, কম্পিউটার কিনে আপনি আপনার যাত্রাটা শুরু করেন। ওকে, তারপর হচ্ছে তেরো নম্বর যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কি আপনার অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং করে বেশ ভালো পরিমাণ ইনকাম করা যায়, আপনারা সেটা জানেন। অ্যাফিলিয়েট মার্কেটিং কি, আমি যদি খুব সহজ ভাষায় বলি, আমি যে মাইক্রোফোন দিয়ে এই ভিডিওটা রেকর্ড করছি, এই মাইক্রোফোনটার সাউন্ডটা কোয়ালিটি অনেক ভালো। আপনি যদি এই মাইক্রোফোনটা কিনতে চান তাহলে আমার এই ফেসবুকের যে ভিডিও রয়েছে আপনি দেখছেন, এই ফেসবুকের ডেসক্রিপশনে কমেন্ট বক্সে আমি এই মাইক্রোফোন বিক্রেতাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি এখান থেকে মাইক্রোফোনটা কিনতে পারেন। এই যে কথাটা আমি বললাম, এই কথা শোনার পর আপনি যদি সত্যি সত্যি আমার এই ফেসবুকের ডেসক্রিপশন বক্স চেক করেন এবং এই মাইক্রোফোনের লিঙ্কে ক্লিক করে মাইক্রোফোন কিনেন, তাহলে আমি এখান থেকে একটা কমিশন পাবো। এটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং, এটা হচ্ছে একটা প্যাসিভ ইনকাম। এতক্ষণ ইনকাম নিয়ে যতগুলো কথা বলেছি, এসব ইনকামের থেকে এই ইনকামটা হচ্ছে আপনার শ্রেষ্ঠ একটা উপায় এবং প্যাসিভ। এটা একবার শুরু হলে আপনি আজীবন এখান থেকে ইনকাম করতে পারবেন। যেই কাজটা করার জন্য আপনার কম্পিউটারের প্রয়োজন নেই, আপনি শুধুমাত্র মোবাইল দিয়ে আপনি করতে পারবেন আপনার অ্যাফিলিয়েট ইনকাম। তো এই ক্ষেত্রে আপনাকে ফেসবুকে জনপ্রিয় থাকতে হবে, আপনার ফেসবুকে আপনার পপুলারিটি থাকতে হবে, ইউটিউবে পপুলারিটি থাকতে হবে, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন বা টিকটক এই ধরনের কোনো সোশ্যাল মিডিয়ায় আপনার ফ্যান ফলোয়ার্স থাকতে হবে, তবেই আপনি এই অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন। কিন্তু সেটা মোবাইল দিয়ে হান্ড্রেড পার্সেন্ট মোবাইল দিয়ে করা সম্ভব। আচ্ছা, চোদ্দ নম্বর যে কথা বলবো সেটা হচ্ছে আর্টিকেল রাইটিং। আর্টিকেল রাইটিং করে আপনি মোবাইল দিয়ে ইনকাম করতে পারবেন। আপনি যদি এইখানে এসে সার্চ করেন ফাইবারে, দেখুন এই যে আমরা আছি আর্টিকেল রাইটিং, আর্টিকেল মানে ভুলে গেলাম কিনা, এ I A R হবে article, C L E, article writing. দেখুন আর্টিকেল রাইটিং লেখার পর এখানে প্রচুর পরিমাণ কাজ পেয়েছেন, পঁয়ত্রিশ হাজার গিগ এখানে অ্যাভেলেবল রয়েছে। এখন দেখুন প্রচুর কাজ আছে, আমি আর বিস্তারিত দেখাচ্ছি না, ভিডিও লম্বা হয়ে যাবে। প্রচুর কাজ আছে আর্টিকেল রাইটিং এর। তবে এই কাজটা আপনি মোবাইলে করতে পারবেন, কিন্তু আপনাকে অনেক ভালো ইংরেজি জানতে হবে। এই আর্টিকেল রাইটিং কাজটা করার জন্য আপনাকে অনেক ভালো ইংরেজি জানতে হবে, আপনি এই কাজটা করতে পারবেন। তাছাড়া মোবাইল দিয়ে আপনি করতে পারবেন, যদি আপনি ফেসবুকে যান এবং আর্টিকেল রাইটিং লিখে সার্চ করেন, দেখবেন অনেক বাংলাদেশি গ্রুপ আছে, এই বাংলাদেশি গ্রুপের কাজগুলো আপনি বাংলায় করতে পারবেন ইংরেজি কম জানা সত্ত্বেও। আচ্ছা, পনেরো নম্বর যে বিষয় সেটা হচ্ছে ইনস্টাগ্রাম মার্কেটিং। ইনস্টাগ্রাম মার্কেটিং শিখেও আপনি ইনস্টাগ্রাম মার্কেটিং, এই ইনস্টাগ্রাম মার্কেটিং এর কাজটা শিখেও আপনি বেশ ভালো পরিমাণ মোবাইল দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। ইনস্টাগ্রাম মার্কেটিং অনেকভাবে করা যায়, বিশেষ করে ইনফ্লুয়েন্সার মার্কেটিং আছে ইনস্টাগ্রামের, আপনি এই ইনফ্লুয়েন্সার মার্কেটিংটা পুরোপুরি মোবাইল দিয়ে করতে পারেন। এখন আপনি ইনফ্লুয়েন্সার মার্কেটিং কি এইটা নিয়ে ইউটিউবে সার্চ করেন, আলাদা ভিডিও পেয়ে যাবেন ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার মার্কেটিং নিয়ে, আপনি সেই বিষয়টা সেখান থেকে শিখে নেন। মূলত যে কোনো কিছু বিজ্ঞাপন দিয়ে আপনার একটা ইনস্টাগ্রাম প্রোফাইল থাকবে, যেটা আপনি মোবাইল দিয়ে ক্রিয়েট করবেন, এইখানে আপনার অনেক ফ্যান ফলোয়ার থাকবে এবং আপনি এই ইনস্টাগ্রাম প্রোফাইলতে আপনি বিজ্ঞাপন দিবেন, কারো অন্য কারো কোম্পানি পোস্ট করবেন, বিজ্ঞাপন দিবেন। আমি সহজভাবে বোঝানোর জন্য বলছি, এটা হচ্ছে ইনফ্লুয়েন্সার মার্কেটিং। এই কাজটা করে আপনি মোবাইল দিয়ে ইনকাম করতে পারবেন। ষোলো নম্বরে যে বিষয় সেটা হচ্ছে ব্লগিং। ব্লগিং করে আপনি ইনকাম করতে পারবেন। ব্লগ মানে কোনো সাইটে লেখালেখি করে, কোনো ওয়েবসাইটে। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে আগে একটা ওয়েবসাইট তৈরি করে নিতে হবে কম্পিউটারের মাধ্যমে, অন্য কারো কম্পিউটারের মাধ্যমে তৈরি করে নিতে হবে। এরপর থেকে আপনি মোবাইল দিয়ে এই ব্লগ সাইটে লেখালেখি করে আপনি ইনকাম করতে পারবেন। তো এইগুলো আসলে একটা ভিডিওতে বোঝানোর বিষয় না, আপনি ব্লগ নিয়ে আলাদা কোনো ইউটিউবে সুন্দর কোনো ভিডিও দেখেন, দেখে ওইটা আপনি শিখে নেন। সতেরো ষোলো নাম্বার বলে দিই, সতেরো নাম্বার খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা হচ্ছে অনলাইন সার্ভে। আপনি অনলাইন সার্ভে করে ইনকাম করতে পারবেন। আপনি যদি ইউটিউবে এসে এখানে সার্চ করেন, দেখুন অনলাইন অনলাইন সার্ভে, দেখুন এইখানে সার্চ করলে আপনি সরি ইউটিউবে না ফেসবুক ফাইবারে দেখুন কিছু গিগ পেয়ে গেছেন। আপনি এই অনলাইন সার্ভে কাজগুলো করে ইনকাম করতে পারেন। দেখুন এইখানে যদি আপনি যান গুগলে, গুগলে গিয়ে আপনি সার্চ করেন অনলাইন সার্ভে সাইট লিস্ট, দেখুন অনেকগুলো ওয়েবসাইট রয়েছে এইখানে। এই যে অনলাইন সার্ভে, এই কাজগুলো করে ইনকাম করা যায়। আমি একবার করেছিলাম বহু বছর আগে, আমার মনে নেই, পরীক্ষামূলকভাবে মনে হয় কয়েকদিন করেছিলাম সার্ভের কাজগুলো, অনেক আগে, আমার পুরোপুরি মনে নেই কত আগে করেছিলাম, বাট তখন আমি পেমেন্ট পেয়েছিলাম, ঠিক আছে। এই অনলাইন সার্ভের যে সাইটগুলো রয়েছে এরা কিন্তু পেমেন্ট দেয়। তো আপনি এই সার্ভে সম্পর্কে জানার জন্য আলাদা কোনো ভিডিও দেখেন। এই সার্ভে করার জন্য আপনার মোবাইল ফোনে যথেষ্ট এবং বেশ ভালো পরিমাণ ইনকাম করা যায়। প্রতিদিন তিন থেকে পাঁচ ডলার, পাঁচ ডলার মানে মাসে একশো, দেড়শো, দুইশো ডলার, তিনশো ডলার আপনি এই সার্ভে সাইটগুলো থেকে আপনি ইনকাম করতে পারবেন মোবাইল দিয়ে। তবে এই সার্ভে সাইটগুলোতে কিছু ইনভেস্ট করতে হয়। এইখানে এই যে কিছু সাইট আছে অ্যাকাউন্ট করার জন্য কিছু ডলারের প্রয়োজন হয়, এগুলো আপনার নিজ দায়িত্বে আপনি দেখবেন যে কত ইনভেস্ট করতে হয়, আপনি ইনভেস্ট করবেন কিনা। আমি জাস্ট আপনাকে পরিচয় করিয়ে দিচ্ছি এই সেক্টরগুলোতে যে আপনি অনলাইন সার্ভে করে ইনকাম করতে পারবেন। আঠারো নম্বর যে বিষয় সেটা হচ্ছে গিয়ে আপনার ভয়েস ওভার। আপনার যদি ভয়েস খুব ভালো থাকে তাহলে আপনি ভয়েস ওভার করেও ইনকাম করতে পারবেন। আপনি যদি এইখানে এসে সার্চ করেন, ধরেন ভয়েস ওভার, ভয়েস ওভার লিখে সার্চ করে দেখুন এইখানে আপনার চব্বিশ হাজার গিগ পেয়ে গেছেন। এইখানে শুধুমাত্র আপনি ভয়েস দিয়ে ইনকাম করতে পারেন। তো এইখানে ভয়েস ওভার দিতে হলে আপনাকে অবশ্যই ইংরেজি জানতে হবে খুব ভালো করে। দেখুন আমেরিকান ফিমেল ভয়েস ওভার, হ্যাঁ জানতে হবে। এটা আপনাদের হয়তো টাফ হয়ে যাবে যদি আপনি ইংরেজি না জানে জেনে থাকেন। তো বাংলাদেশি অনেক সাইট রয়েছে, বিশেষ করে আপনার ফেসবুকে যদি আপনি যান এবং ভয়েস ওভার আর্টিস্ট লিখে সার্চ করেন অনেক গ্রুপ পেয়ে যাবেন। ওই গ্রুপগুলো থেকে আপনি যদি কাজ সংগ্রহ করেন, আপনি এই বাংলায় ভয়েস দিয়েও আপনি বেশ ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। উনিশ নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে আপনার ইউটিউব এবং ফেসবুকিং করে। মানে আপনি যদি কোনো একটা বিষয় জেনে থাকেন, ভালো আপনার অভিজ্ঞতা থাকে, দক্ষতা থাকে, তাহলে আপনি এই সেক্টরে আপনি ইউটিউবে এবং ফেসবুকে ভিডিও তৈরি করে আপনি বেশ ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। এটা নিয়ে আমি আলাদা কোনো একটা ভিডিও তৈরি করব। এবং বিশ নাম্বার যেটা হচ্ছে প্রোডাক্ট সেল। আপনার হাতে থাকা মোবাইল দিয়ে একটি ফেসবুক পেজ তৈরি করে এই পেজে কোনো প্রোডাক্টের ছবি আপলোড করে আপনি প্রোডাক্ট সেলিংয়ের ব্যবসা করতে পারেন। বিশ থেকে ত্রিশ হাজার টাকা ইনভেস্ট করে আপনি এই কাজটা শুরু করতে পারেন। প্রোডাক্ট সেলের ব্যবসা করার জন্য প্রোডাক্ট কিনা থেকে আপনার প্রোডাক্টটা কাস্টমারের কাছে পৌঁছানো পর্যন্ত কোনো কাজ আপনাকে নিজেকে করতে হবে না, সব কাজ করার জন্য আপনি থার্ড পার্টি পেয়ে যাবেন। খুব সহজে আপনি প্রোডাক্ট সেলের ব্যবসাটা শুরু করে দিতে পারেন এবং এই ব্যবসাটার ফিউচার কিন্তু খুবই ভালো রয়েছে। আপনি যদি প্রোডাক্ট সেলের ব্যবসা করতে চান তাহলে এইটা নিয়ে আপনি ইউটিউবে ঘাটাঘাটি করেন, আলাদা কোনো ভিডিও আপনি দেখেন। তো আমি এখানে বিশটা পয়েন্ট নিয়ে আলোচনা করেছি, তার মানে আর যে কোনো কাজ নেই মোবাইল দিয়ে করা যায় না, এমন না। আমি এই বিশটা ঘাটাঘাটি করে খুঁজে বের করেছি, আগামীতে যদি আরও খুঁজে বের করতে পারি সেটা নিয়ে ভিডিও আপলোড করব। এবং যে বিশটা বিষয় আমি বলেছি যে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে ইনকাম করা যায়, এই বিশটা দিয়ে আমি আবার প্র্যাকটিক্যালি কিছু ভিডিও তৈরি করব যে কীভাবে আপনি ক্যানভা দিয়ে ডিজাইন করে ইনকাম করবেন, কীভাবে আপনি ইউটিউব থাম্বনেল তৈরি করবেন, সবগুলা নিয়ে আলাদা আলাদা আমি মোবাইল দিয়েই রেকর্ড করে কিছু ভিডিও তৈরি করে আপলোড করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। কোন বিষয়টা আপনার ভালো লেগেছে আশা করি কমেন্টে আপনি মন্তব্য করবেন। আসসালামু আলাইকুম।